আসসালামু আলাইকুম, মামুনি নিউ ম্যাথ একাডেমির পক্ষ থেকে তোমাদের শুভেচ্ছা অভিনন্দন। আমি পূর্বে না এবারও আজকে তোমাদের linear programming chapter two এই বই থেকে আমি তোমাদের chapter টু এর এক্সাম্পল আট নাম্বার অঙ্কটা আমি সমাধান করছি। দেখো, এই অঙ্কটা আমাদের ন্যাশনাল ইউনিভার্সিটিতে দুই হাজার সাতে আসছিল। তো আমি তোমাদের বারংবার বলি, এই অঙ্কগুলো তোমাদের হচ্ছে নিয়ম ভালোভাবে বুঝতে হবে। তো অঙ্কে কি দিয়েছে দেখো তো, প্রমিত আকারে রূপান্তর করো। তো প্রমিত আকারে রূপান্তর করো বা LPP কে standard form এ রূপান্তর করো বা আদর্শ আকারে রূপান্তর করো, একই কথা। প্রমিত, স্ট্যান্ডার্ড আর আদর্শ, এই তিনটি জিনিসের একই নাম, সেটা হচ্ছে এই অঙ্কটা, বুঝছো? আচ্ছা, যাই হোক, এখানে বলেছে গরিষ্ঠকরণ করো, যার ইংরেজি নাম হচ্ছে ম্যাক্সিমাইজ জেড দেওয়া আছে, এটা শর্ত হচ্ছে মানে সাবজেক্ট এটা দেওয়া আছে, তাই না? তো আদর্শকরণ করো, এই আদর্শকরণ করো বা প্রমিতকরণ করো, এইসব অঙ্ক সমাধান করতে গেলে তোমাকে এক ফার্স্ট যে জিনিসটা মাথায় রাখতে হবে, আদর্শ আকার হলো এই অসমতা চিহ্নগুলোকে তুলে দিয়ে সমীকরণগুলোর মাঝে কি বলতো ইকুয়াল চিহ্ন নিয়ে আসতে হবে, বুঝছো? যদি এই অসমতার চিহ্নগুলোকে তুলে এই রূপ আসে তাহলে আমার কি হয়ে যাবে বলতো, standard form বা আদর্শ ফর্ম হয়ে যাবে, তাই না? তো আসো আমরা সমাধান করি। তার আগে একটা কথা বলছি, আমাদের দেখতে হবে যে এখানে আমার চলকগুলো কি আছে, কয়টা চলক আছে এবং সেগুলোর চিহ্নটা কি আছে। দেখো তো আমার এখানে চলক কয়টা, তিনটি, একটা এক্স ওয়ান একটা চলক, এক্স টু একটা চলক, এক্স থ্রি একটা চলক। তো তোমাকে যে জিনিসটা দেখতে হবে যে এগুলোর মানে প্রত্যেকটা চলক গ্রেটার ইকুয়াল জিরো আকারে আছে নাকি। দেখো তো এখানে কি আছে, X one greater equal zero, তার মানে এটা ঠিক আছে। এখানে কি বলছে, X two greater equal zero, এটাও ঠিক আছে। আর এখানে কি দেখো তো এক্স থ্রি চিহ্ন নিরপেক্ষ, তো চিহ্ন নিরপেক্ষ থাকলে কি করতে হবে বলো? তাহলে এখানে ধরতে হবে X three equal minus X three equal কি ধরতে হবে বলো তো, X prime three minus X double prime three. যেটাই চিহ্ন নিরপেক্ষ থাক না কেন, বারংবার আমি তোমাদের বলি, যদি এক্স ফোর চিহ্ন নিরপেক্ষ থাকে তাহলে কি হইতো, X prime four minus X double prime four, বুঝছো? তাহলে আমরা যে কাজটা করবো এখন সমাধান করি। দেখো সমাধান, দেখো আমরা লেফট আমরা লেখো মনে করি মনে করি ধরি এক্স থ্রি ইকুয়াল কি ধরবো বলতো, X prime three minus X double prime three, যেখানে X prime three X double prime three greater equal zero. এখন দেখো মনে করো এটা আমার এস ওয়ান শর্ত, এটা মনে করো আমার এস টু শর্ত। হ্যাঁ, তাহলে দেখো প্রথম শর্তে প্রথম শর্তে প্রথম শর্তটা আমি কি ধরেছি এস ওয়ান না, প্রথম শর্তে S A S one greater equal zero, এর কি আছে এস ইকুয়াল তাহলে কি চলক হবে বলতো, কমতি চলক। কি চলক? কমতি চলক। হ্যাঁ, এবার দ্বিতীয় শর্তে দেখো তো, দ্বিতীয় শর্তে, এখন দ্বিতীয় শর্তে আমি কি ধরছি? এস টু না ভাইয়া? তাহলে এস টু। হ্যাঁ, এটা কি হবে? সবগুলো গ্রেটার ইকুয়াল জিরো। এটা এখানে কি আছে বলো তো? সরি, এখানে হ্যাঁ, তাহলে দ্বিতীয় শর্তে S two greater equal zero, এখানে কি গ্রেটার ইকুয়াল আছে না? তাহলে গ্রেটার ইকুয়াল হলে কি চলক হবে বলো তো? বাড়তি চলক। তৃতীয় শর্ত আমরা এস থ্রি, ঠিক আছে, ইকুয়াল চিহ্ন আছে। তাহলে বাড়তি চলক নিয়ে প্রমিত আকারে রূপান্তর করে পাই, প্রমিত আকারে রূপান্তর করে পাই, প্রমিত আকারে রূপান্তর করছে আমরা। দেখো তো এখানে কি লেখা আছে বলতো? গরিষ্ঠকরণ করে যে লিখলাম আমরা, গরিষ্ঠকরণ করো। তো গরিষ্ঠকরণ করো, যে জেড আছে আমি জেড দিলাম। হ্যাঁ, তাহলে কি আছে বলতো? X one plus four X two plus, এই দেখো থ্রি এক্স থ্রি নাই, এই যে থ্রি এক্স থ্রি মনে করো প্লাস থ্রি এক্স থ্রি, তাহলে কি হবে? এই যে থ্রি আছে থ্রি দিলাম, এক্স থ্রি সমান আমি কি ধরেছিলাম বলতো? এক্স থ্রি সমান আমি ধরেছিলাম এই যে এটা X prime three minus X double prime three, তাহলে এটা গুণ করে দাও, তাহলে কি হবে? Three X prime three minus x গুণ করলে হবে কি three X double prime three, তাহলে এটা হবে কি বলতো? Three X prime three minus three X double prime three. সবাই বুঝছো? তাহলে এখানে কি হবে? এটা আমার কি এস ওয়ান ধরছি, এটা আমি এস টু ধরছি না, তাহলে লিখে দাও plus zero S one plus zero S two. এবার দেখো শর্ত হচ্ছে, শর্ত হচ্ছে, এখন শর্ত কাজ করি টু এক্স ওয়ান আছে দাও, তাহলে two X one plus three X two. এখন দেখো তো মাইনাস ফাইভ এক্স থ্রি, তাই না? তো মাইনাস আছে মাইনাস দিলাম, ফাইভ আছে লিখলাম, এক্স থ্রি সমান আমি কি ধরেছি? এই যে এখানে দেখো X prime three minus X double prime three, তাহলে হবে minus five X prime three minus minus plus five X double prime three, বুঝছো? তাহলে দেখো minus five X prime three plus five X double prime three, বুঝছো? এইবার দেখো, এইবারে দেখো এখানে কি আছে বলতো? লেস ইকুয়াল আছে না? বারংবার আমি তোমাদের বলছি লেস ইকুয়ালকে তুলে দাও। লেস ইকুয়ালকে তুলে দেওয়ার জন্য এখানে কি হবে বলতো? প্লাস হবে। এই যে প্লাস হলো, কোন কোন শর্ত থেকে তুলে দিচ্ছি? এস ওয়ান শর্ত থেকে তুলে দিচ্ছে না? তাহলে লেখো কি এস ওয়ান ইকুয়াল, এটা তখন ইকুয়াল হয়ে গেল, এর ধ্রুবপদ কত হলো? টু, বুঝছো? এবার এটা কাজ করে দেখো তো three X one minus X two plus, দেখো তো এখানে কি আছে? প্লাস সিক্স এক্স থ্রি না? তাহলে কি হবে? সিক্স দাও, এক্স থ্রি মান কত? X prime three minus X double prime three. তাহলে এটা যদি আমরা গুণ করি তাহলে গুণ করলে কি হবে? Six X prime three minus, এর সাথে গুণ করে দাও six X double prime three. তাহলে এই যে plus six X prime three minus six X double prime three. এখন এখানে কি চিহ্ন আছে বলতো? এখানে কি গ্রেটার ইকুয়াল আছে না? তাহলে গ্রেটার ইকুয়াল তাহলে কোন চিহ্ন? এটা তুলে কি ব্যবহার করতে হবে? মাইনাস। কোন শর্ততে ব্যবহার করছো? এস টু। তাহলে এস টু লেখো, ইকুয়াল চিহ্ন দাও, এই যে ওয়ান, বুঝছো? এখানে কিছু করার দরকার নেই, খালি মানটা বসাও। তাহলে এক্স ওয়ান আছে, এক্স ওয়ান দাও, এই যে প্লাস এক্স টু আছে, এক্স টু দাও, এই যে প্লাস এক্স থ্রি মান বসাও। এক্স থ্রি আমরা কি বসাবো বলো তো? এই যে এক্স থ্রি যে মানটা, হ্যাঁ, X prime three minus X double prime three, তারপরে ইকুয়াল হচ্ছে ফোর। দেখো তো সবগুলো কি ইকুয়াল চলে আসছে না? ইকুয়াল ইকুয়াল ইকুয়াল, তারপরে আমার আদর্শ আকারে হয়ে গেছে। আমি লিখবো এখন যেখানে X one X two X three X prime three X double prime three greater equal zero. এই হলো তোমাদের কি বলতো LPP মানে আদর্শ আকারে রূপান্তর বা প্রমিত আকারে রূপান্তর। এটাই আমার শেষ ক্লাস। যারা যেটা বুঝবে না আমার কমেন্টে বলো, আমি তোমাদের সেটা করে দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।